আপনারা দেখুন Rahe Jannat Mohila Madrasa ছাত্রীরা কি সুন্দর ক্যালিগ্রাফি করে। এই মাদ্রাসার আপনার বোন অথবা মেয়েকে ভর্তি করাইলে একই প্রতিষ্ঠান থেকে ক্যালিগ্রাফি শেখার সুযোগ আছে। আপনি এখানে পাচ্ছেন এই মাদ্রাসায় ব্রিটিশ স্টাইল ইংরেজি, আরবি ক্যালিগ্রাফি, বক্তৃতা এবং নোট ছাড়া উর্দু, আরবি কিতাব পড়ার যোগ্যতা। দেখেন কত সুন্দর ক্যালিগ্রাফি করতেছে এই মাদ্রাসার মেয়েরা। আসলেই ক্যালিগ্রাফিটা অনেক সুন্দর দেখার মতো। আগে এক টান করে দিয়েছিল, একটু হালকা হওয়ার কারণে দ্বিতীয় টান দিচ্ছে আমাদের আর্টম্যান।